এ আল্লাহ পাকের বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যায়, এলাকার মা বোনদেরকে বলবো, মা গো, ঘরের কোনায় বসিয়া মাইকের দিকে কান্দাকে লাগাইয়া নিজের গুনার কথা স্মরণ করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমার মাসুক মাওলার দরবারে কান্দ। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, এই বাড়িতে একদিন নূতন বউ হইয়া আসছিল রে মন। যেদিনকার নূতন বউ হয়ে বাড়িতে প্রবেশ করছো, কত মেয়ে লোকেরা তোমারে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকেরা তোমারে বাতাস করছে, কত মেয়ে লোকেরা নিয়ে আনন্দ ফুর্তি করছে। আবার এমন একটা দিন আসবে রে মাগো, এন্তেকালের পরে সাদা কাপড় দিয়া নূতন প্যাকেট বানাইয়া দরিয়া দরিয়া যখন ঘরের দরজা দিয়া বাহির করবে, ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। এই এলাকার যুবক ভাইরা, ছাত্র বন্ধুরা, আমি হাতেও ধরি পায়ে ধরি যুবক বলিয়া যাই, জীবনের তাড়নায় কত আর তিরিং বিরিং করবারে যুবক।